আল্লাহ নিজে সৃষ্টি হলো কিভাবে? তার উত্তর হচ্ছে আল্লাহ সৃষ্টি হয়নি। এখন হয়তো আপনারা বলতে পারেন যে আল্লাহ তাআলা সৃষ্টি হয়নি, এটা প্রমাণ করা যায় কিভাবে? তার উত্তর, যার শুরু আছে তার শেষ আছে। যেহেতু আল্লাহর শেষ নেই, তাই তার শুরু নেই। যদি আল্লাহ জন্ম হতো তাহলে তার মৃত্যু হতো, কিন্তু আল্লাহ তাআলার মৃত্যু হবে না, তার কারণ আমাদের মৃত্যু হচ্ছে। তিনি নিজের সম্পর্কে কোরআনে অনেক কিছুই কথা বলেছেন এবং হাদিসে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ সম্পর্কে অনেক কিছু আলোচনা করেছেন। কোরআনের অসংখ্য আয়াতে আল্লাহ তাআলা নিজের পরিচয়, নিজের ক্ষমতা এবং নিজের শক্তি প্রকাশ করেছেন। তিনি কোরআনে যেসব কথা বলেছেন সেই কথা মোতাবেক তিনিই একমাত্র আল্লাহ তাআলা। তিনার কোনো সৃষ্টি নেই, তিনি কখনো সৃষ্টি হয়নি, তিনি কাউকে জন্ম দেয়নি, তিনার সমতুল্য কেউ নেই এবং তিনার মতো কেউ নেই। এ সম্পর্কে তিনি বলে দিয়েছেন, হুয়াল্লাহুল খালিকুল বারিউল মুসাউবিরু লাহুল আসমাউল হুসনা। তিনিই আল্লাহ, স্রষ্টা, উদ্ভাবনকর্তা, আকৃতি দানকারী, তার রয়েছে সুন্দর নামসমূহ। যদি আপনি প্রশ্ন করেন যে আল্লাহ তাআলা কতজন, এক নাকি দুই নাকি একাধিক, তার উত্তর আল্লাহ তাআলা দিয়েছেন এভাবে, কুল হুয়াল্লাহু আহাদ, বলো তিনি আল্লাহ এক অদ্বিতীয়। এরকমই আয়াত একাধিক দেখতে পাবেন যেখানে বলা হয়ে থাকে আল্লাহ শুধুমাত্র এক, একাধিক আল্লাহ থাকতেই পারে না। যদি একাধিক আল্লাহ হতো তাহলে সব কিছু ধ্বংস হয়ে যেত। অনেকে বলতে পারেন যে আল্লাহ কি কোনো রকমভাবে কোথাও থেকে শক্তি বা সাহায্য নিয়ে থাকে? তার উত্তরও তিনি দিয়েছেন এভাবে, আল্লাহুস সামাদ, তিনি কারো মুখাপেক্ষী নন, সকলেই তার মুখাপেক্ষী। যদি আপনার মনে হয় আল্লাহকে কেউ কি জন্ম দিয়েছে কিংবা তিনি কি কাউকে জন্ম দিয়েছেন, তার উত্তরও তিনি দিয়ে দিয়েছেন এভাবে, লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ, তিনি কাউকেও জন্ম দেননি এবং তাকেও জন্ম দেওয়া হয়নি। যদি কারো মনে হয় আল্লাহর মতো শক্তিশালী কি কেউ হতে পারবে কিংবা তার সমতুল্য কি কেউ আছে, তার ঘোষণা তিনি দিয়েছেন এভাবে, ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, এবং তার সমতুল্য কেউই নেই। এরকমই আরও একটা আয়াতে মহান আল্লাহ তাআলা বলে দিয়েছেন তাদের জন্য যারা মনে করে আল্লাহর মতো হয়তো বা কেউ থাকতে পারে। এ সম্পর্কে তিনি ভালোভাবে বলে দিয়েছেন, লাইসা কামিসলিহি শাই, কোনো কিছুই তার মতোই নয়। আল্লাহ তাআলা সম্পর্কে যদি আরও বিস্তারিত জানতে চান তাহলে আমার এই সম্পর্কে আলোচনা আছে, দেখতে পারেন। আল্লাহর শক্তি বা পাওয়ার কি বা কতটুকু এ সম্পর্কে যদি বলি তাহলে হবে যে আল্লাহর শক্তি সম্পর্কে তিনি সবথেকে ভালো জানেন। তবে তিনি নিজের কিছু শক্তি বা ক্ষমতা দেখিয়েছেন, যেমন সূরা আজ-জারিয়াতের 47 নম্বর আয়াতে তিনি বলে দিয়েছেন, এবং আমি মহাবিশ্ব সৃষ্টি করেছি শক্তি বা এনার্জি দ্বারা, এবং নিশ্চয় আমি তার সম্প্রসারণ করছি বা করেই চলেছি। এখানে আল্লাহ নিজের শক্তি প্রকাশিত করেছেন। তার শক্তি মহাবিশ্ব সৃষ্টি করা এবং তাকে সম্প্রসারিত করা, যে কর্ম এবং পরিচালনা সীমাহীন শক্তির ইঙ্গিত করে।
আল্লাহ আরও কিছু শক্তি সম্পর্কে বলে দিয়েছেন, যেমন সূরা আম্বিয়ার 104 নম্বর আয়াতে তিনি বলে দিয়েছেন, সেদিন আমি আকাশকে গুটিয়ে নিব যেমন গুটানো হয় লিখিত কাগজপত্র, যেভাবে আমি প্রথমবার সৃষ্টি করেছিলাম সেভাবে পুনরায় সৃষ্টি করব। আমার ওয়াদা নিশ্চিত, আমাকে তা পূর্ণ করতেই হবে। এখানে আল্লাহ তাআলা মহাবিশ্ব সমূহকে গুঠানো এবং তাকে আবার সৃষ্টি করার শক্তি সম্পর্কে জানিয়েছেন। এটি এমন এক মহান শক্তিশালী কর্ম যা কারো পক্ষে সম্ভব নয়। আল্লাহ তাআলা আরও বলে দিয়েছেন, ওয়া ইন্না লা নাহনু নুহয়ী ওয়া নুমীতু ওয়া নাহনুল ওয়ারিসুন, নিশ্চয় আমিই জীবনদান করি ও মৃত্যু ঘটাই এবং আমিই চূড়ান্ত মালিকানার অধিকারী। মহান আল্লাহ তাআলা আরও কিছু শক্তির কথা জানিয়েছেন এভাবে, তিনি জীবন দান করেন এবং মৃত্যু দান করেন এবং তিনি সব কিছুর মালিক। তো কোরআনের অসংখ্য আয়াতে আল্লাহ তাআলা তিনার শক্তি সম্পর্কে জানিয়ে দিয়েছেন, যা থেকে আমরা জানতে পারি যে মহান আল্লাহ তাআলা তিনার যা ইচ্ছে, যখন ইচ্ছে, যেমনভাবে ইচ্ছে সব কিছুই করতে সক্ষম। অনেকে মনে করেন যে আল্লাহ তাআলার হয়তো কোনো রহস্য লুকায়িত আছে যেটা তিনি আমাদেরকে প্রকাশিত করেননি। হতে পারে আল্লাহ তাআলার কোনো পিতামাতা আছে কিংবা তিনার মতো আরও কেউ আছে এবং তিনাদের অনেক মহাবিশ্ব আছে এবং তিনি এই মহাবিশ্ব পরিচালনা করেন এবং অন্য কোনো মহাবিশ্বকে অন্য কোনো আল্লাহ পরিচালনা করেন কিংবা একাধিক আল্লাহ এক একটি জিনিসের দেখাশোনা করেন, এরকমও কি হতে পারে কিনা? তার উত্তর হচ্ছে না, এরকম কখনো হবে না। তার কারণ হচ্ছে আল্লাহ তাআলা তিনি সত্যবাদী, তিনি মিথ্যা কথা কখনো বলেন না বা মিথ্যা কথা আল্লাহ তাআলাকে স্পর্শ করতে পারে না। এ সম্পর্কে তিনি নিজেই বলে দিয়েছেন, ওমান আসদাকু মিনাল্লাহি হাদিসা, আর আল্লাহর চেয়ে বেশি সত্যবাদী কে আছে? কেউ নেই। আল্লাহ তাআলা যা কিছু বলেছেন নিজের সম্পর্কে হোক বা অন্য কিছু জিনিসের সম্পর্কে হোক, তিনি তা সত্য বলেছেন। হয়তো কেউ বলতে পারেন যে আল্লাহ তাআলার রহস্য আলাদা কিছু আছে এবং তিনি আমাদেরকে অন্য কিছু বলেছেন। তার উত্তর হচ্ছে না, কারণ আমরা কিছু তৈরি করি কোনো কিছু জিনিস দিয়ে, কিন্তু আল্লাহ তাআলা যা কিছু সৃষ্টি করেন শুধুমাত্র বলেন কুন বা হও বা আদেশ দিয়েই আল্লাহ তাআলা সব কিছু সৃষ্টি করেন। তাই আল্লাহ তাআলার জন্য তার কথাই সব কিছু, তার কথাতেই যখন সব কিছু সৃষ্টি হয়, তাই তার কথা সবসময় সত্য হতে হবে। যদি সত্য না হয় তাহলে সেই সৃষ্টি কখনো সঠিকভাবে পূর্ণ গঠিত হতে পারবে না। যেমন যখন তিনি মহাবিশ্বকে সৃষ্টি করেছেন তখন আদেশ দিয়েছেন। যদি তিনি আদেশ দেওয়ার সময় একরকম আদেশ দিয়ে মহাবিশ্ব সৃষ্টি করে থাকেন এবং আমাদেরকে বলেন অন্য রকমভাবে মহাবিশ্ব সৃষ্টি করেছি, তাহলে মহাবিশ্ব সৃষ্টিই হবে না। কারণ আল্লাহ তাআলার কথাই সব কিছু সৃষ্টি হয়। তাই আল্লাহ কোনো সৃষ্টির জন্য দুই রকম কথা বলবে তা কখনো সৃষ্টি হতে পারবে না, তা ধ্বংস হয়ে যাবে। তাই আল্লাহ নিজের সম্পর্কে হোক কিংবা অন্য কিছু জিনিসের সম্পর্কে হোক, আল্লাহ যা বলেছেন সত্য বলেছেন। আর আল্লাহ কোরআনে নিজের সম্পর্কে যা কিছু বলেছেন তাই যথেষ্ট। তার পরিচয় বোঝার জন্য, তাকে চেনার জন্য সব কিছুই তিনি বলে দিয়েছেন। তার বাইরে আর কোনো তার রহস্য নেই।